জ্বর বা মাথা ব্যথায় প্রাথমিক চিকিৎসা বলতে প্যারাসিটামল। আপনি জানেন কি কিভাবে কোথায় তৈরি হচ্ছে এই ওষুধ? প্যারাসিটামলের মতো গুরুত্বপূর্ণ কিছু ঔষধ তৈরির প্রক্রিয়া তুলে ধরছে সংযোগ। আশা করি সঙ্গেই থাকবেন। প্রতিষ্ঠানটির নাম essential drugs company limited EDCL, যার অবস্থান বগুড়া শহরের ঠনঠনিয়া এলাকায়। এই প্রতিষ্ঠান থেকে রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের বিভিন্ন জেলা, উপজেলায় সরকারি সকল হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রগুলোতে সরবরাহ করা হয় সরকারি ঔষধ। 1985 সালে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। তখন থেকে জীবন রক্ষাকারী বিভিন্ন ওষুধ উৎপাদন এখানে। এখানে paracetamol, antacid, metronidazole, ranitidine, doxycycline ও কোট্রিম ট্যাবলেট উৎপাদন হতে থাকে। যদিও পরবর্তীতে সরকারি সিদ্ধান্তে রেনিটিডিন ট্যাবলেট উৎপাদন বন্ধ আছে। 2000 সালের পর এখানে যুক্ত হয় সিপ্রোফ্লোক্সাসিন, এজিথ্রোমাইসিন, লিভোফ্লোক্সাসিন, মেবেন্ডাজল ও অ্যালবেন্ডাজল। এরই মধ্যে ইডিসিএল বগুড়া ইউনিটে যাত্রা শুরু করে সেফালোসেফ্রিন ইউনিট, যেখানে প্রথম ধাপে ক্যাপসুল ও ড্রাই সিরাপ এবং দ্বিতীয় ধাপে ইনজেক্টেবলস উৎপাদনের লক্ষ্যমাত্রা হাতে নেওয়া হয়। 2016 সালে শুরু হয় প্রথম ধাপের কাজ। প্রকল্পের শুরুতে উৎপাদন বিভাগ, কোয়ালিটি কন্ট্রোল বিভাগ, স্টোর বিভাগ ও ইউটিলিটিস বিভাগ সংস্কার করা হয়। পাশাপাশি যোগ হয় সর্বাধুনিক নতুন যন্ত্রপাতি। এরপর 2020 সালে ক্যাপসুল ও ড্রাই সিরাপ উৎপাদন শুরু হয় এখানে। 6টি নন স্টাইল সেফিস্কিম ও সেফরাডিন উৎপাদন শুরু করে। উৎপাদন শুরুর পর থেকে প্রতি বছর 50 থেকে 75 কোটি টাকা রাজস্ব আয় হচ্ছে এই বিভাগ থেকে। নন স্টাইল বিভাগ চালু হওয়ার পর দ্বিতীয় ধাপে ইনজেকশন বা স্টেরাইল অ্যান্টিবায়োটিক উৎপাদনের লক্ষ্যে কাজ শুরু হয়।
এই বিভাগেও 2006 সালে আমদানি করে অযত্নে অবহেলায় ফেলে রাখা কয়েক কোটি টাকার যন্ত্রপাতি ব্যবহারের উপযোগী করা হয়। এরপর শুরু হয় পরীক্ষামূলক উৎপাদন। এতে সফলতা আসার পর 15ই ফেব্রুয়ারি এই ইউনিটে সেফট্রায়েক্সিন, সেফুরোক্সাইম, সেফটাজিডিম ও সেফরাডিনের মতো 12টি জীবন রক্ষাকারী স্টেরাইল অ্যান্টিবায়োটিক উৎপাদন শুরু হয়। এই ইউনিটে বাণিজ্যিক উৎপাদনের ফলে ইতিমধ্যে ক্যাপসুল ও ড্রাগ সিরাপ খাত থেকে প্রায় 75 কোটি টাকা রাজস্ব আয় শুরু হয়েছে। এছাড়া ইনজেকশন খাত থেকে প্রতি বছর সরকারের রাজস্ব বিভাগে যোগ হয় শত কোটি টাকারও বেশি। সর্বাধুনিক প্রযুক্তি ও যন্ত্রপাতির সমন্বয়ে ইডিসিএল এ সতর্কতার সাথে কাজ করছে কোয়ালিটি কন্ট্রোল বিভাগ। কাঁচামাল থেকে শুরু করে ওষুধ উৎপাদনের প্রতিটি ধাপে নমুনা পরীক্ষা করা হয় আধুনিক এসব ল্যাবে। এসেনশিয়াল drugs কোম্পানি লিমিটেডের গুরুত্বপূর্ণ বিভাগ এই বিভাগটি, অর্থাৎ এই বিভাগটি থেকে মূলত ওষুধের যে মান সেটি ঠিক আছে কিনা সেই মান যাচাই বাছাই করা হয়। তারপরেই এই ওষুধ বিভিন্ন সরকারি হসপিটাল, কমিউনিটি ক্লিনিকে পাঠানো হয়। উৎপাদনের পরপরই ঔষধ বাইরে সরবরাহের সুযোগ নেই। শেষবারের মতো কোয়ালিটি বিভাগ পরীক্ষা নিরীক্ষা করে ছাড়পত্র দেয়। ওষুধের মান ঠিক রাখতে নির্দিষ্ট সময় ও তাপমাত্রায় কোয়ারেন্টাইনে রাখা হয়। তারপর চলে যায় স্টোর রুমে। সেখান থেকে চাহিদা অনুযায়ী ওষুধ চলে যায় বিভিন্ন মেডিকেল কলেজ, হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা কমিউনিটি ক্লিনিকে। ইডিসিএল এর ওষুধ উৎপাদন না হলে ওষুধের জন্য বিভিন্ন বেসরকারি কোম্পানির প্রতি নির্ভরতা যেমন বাড়ত, তেমনি সরকারি কোষাগার থেকে খরচ হতো বিপুল পরিমাণের রাজস্ব। প্রতি ঘন্টায় 600 ওরস্যালাইন আর 1 লাখ প্যারাসিটামল সহ সমপরিমাণ অন্যান্য ট্যাবলেট, ক্যাপসুল উৎপাদন করছে ইডিসিএল। প্রতি ঘন্টায় 1800 ভাইল উৎপাদনের সক্ষমতা আছে ইডিসিএল বগুড়া ইউনিটের। প্রথমে 3 একর জায়গা নিয়ে শুরু হলেও বর্তমানে 9 একর এলাকা জুড়ে চলছে বগুড়া ইডিসিএল এর কার্যক্রম। সপ্তাহে 7 দিন 24 ঘন্টা ওষুধ উৎপাদন করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। শতভাগ রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠানটি সরকারি ফার্মাসিউটিক্যাল ল্যাবরেটরি জিপিএল নামে যাত্রা শুরু করে 1962 সালে। পরবর্তীকালে 1979 সালে ফার্মাসিউটিক্যালস উৎপাদন ইউনিটটি পিপিইউ নামকরণ হয়। কোম্পানির আইনের অধীনে 1983 সালে একটি পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে নিবন্ধিত হয়। স্থানীয়ভাবে ওষুধ উৎপাদনের জন্য দেশে একটি উন্নত ওষুধ শিল্প স্থাপনের প্রধান উদ্দেশ্য এবং রপ্তানির জন্য 1983 সালে এসেনশিয়াল drugs কোম্পানি লিমিটেড নামে পুনর্নামকরণ করা হয়। কোম্পানির আর্থিক বছর 13-14 সালে প্রায় 426 কোটি টাকার বিভিন্ন drugs ও গর্ভনিরোধক পণ্য উৎপাদন করা হয়। আর ইডিসিএল বগুড়া ইউনিট কার্যক্রম শুরু করে 1985 সালে।